হোলির দিনে রং খেলে আমরা বৌদিরা ভাস্তিরা সবাই মিলে বাড়ি বাড়ি মানে চেনা জানা যেগুলো বাড়ি বাড়ি ঘুরে আমরা যত টাকা পেয়েছি প্রায় এগারোশো টাকার মতো হয়েছে। সেই ভিডিওটা আমি Jayashree Lifestyle-এ দিয়েছি, বৌদিদের সঙ্গে যে বেরোয়েছিলাম পাশের বাড়িগুলোতে, তো সেই চ্যানেলটাতে দিয়েছি লাইফস্টাইলে। তো সেইখান থেকে আমরা এগারোশো টাকা পেয়েছি টোটাল। তো চাল নিইনি, শুধু টাকা উঠাইছিলাম। কেউ দিয়েছিল একশো টাকা, কেউ দিয়েছিল পঞ্চাশ, কেউ দিয়েছিল কুড়ি, তিরিশ, এরকম করেই এগারোশো টাকা হয়েছিল। আর আমাদের বাড়ি মানে প্রত্যেকটা বাড়ির থেকে একশো একশো করে দেওয়া হয়েছিল। টোটাল ষোলোশো সতেরোশো টাকা হয়ে গেছে। তারপর সেটা সেই টাকা দিয়ে কিন্তু আমরা বাজার করে এনেছিলাম। আর এখানে আজকের মেনু হলো, এখানে হচ্ছে একটা বাঁধাকপি আর ফুলকপি দিয়ে সবজি, আর এখানে হয়েছে রয়েছে রুই মাছ, আর বত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো মানে আমাদের লোক রয়েছে সব মিলে। তো এখানে হচ্ছে বৌদিমণি মাছ ভাজছে, আর দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর সবাই মিলে এখানে গল্প গুজব করছি, অনেক সুন্দর করে সময় কাটাচ্ছি, এটা একটা মজাটাই আলাদা, তাই না? তো আর রয়েছে এখানে মাছের তেল, তো তোমাদের তো প্রথমেই দেখিয়ে দিলাম। আর রয়েছে চিপস ভাজা, আর রয়েছে ডাল। তো সবার প্রথমে ডালটা কিন্তু হয়ে গেছে, ডালের পর বাঁধাকপি সবজিটা বসিয়ে দিয়েছে, তারপর ওদিকে মাছ ভাজা হচ্ছে। বাঁধাকপি সবজি হয়ে গেলে ওদিকে মাছের ঝোলটা করানো হবে। আর এখানে মাছের তেল রয়েছে, আর এখানে আদা বাটা টাটা যা কিছু সব কিছু। এখানে কি সুন্দর আমাদের পিকনিক হচ্ছে। আর এদিকে ওরা রান্না করছে দুই বৌদি মিলে, আর এদিকে আমরা গল্প করছি। এটা হলো একটা পিসি আর এটা হলো একটা ভাস্তি, ঠিক আছে। তো এখন লোক আসছে, একটু পরেই লোক চলে যাচ্ছে, এরকমই হচ্ছে মজা হচ্ছে। সবজি কাটাকাটি সব কিছু হয়ে গেল, তারপর এদিকে রান্নার প্রায় শেষের দিকে। তো দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমার ফেসটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা ভাস্তা চলে আসলো, এখন ও সানগ্লাস পরে সবজি সবজি গোছাচ্ছে, ঠিক আছে। তো এর কাণ্ড দেখেই আমার মানে এত হাসি পাচ্ছে কি বলবো আর। তো সেটাই হলো ব্যাপার। আর এভাবে তোমরা কে কে বাড়িতে এভাবে পিকনিক করো সবাই মিলে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এবার মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখানে কতগুলো মাছ ভাজি হয়েছে, সঙ্গে মাথাও রয়েছে। আর এখানে এবার মাছের ঝোলটা দেখো দুর্দান্ত, এত তেল আর এত মানে খেতে ভালো হয়েছে, দুর্দান্ত হয়েছে মাছের তেলটা। আর এবার আমি বৌদির কাছে বায়না ধরেছি যে একটা মাছের মাথা খাবো, ঠিক আছে, ভাস্তি আর আমি মিলে। তো অনেকক্ষণ থেকে ওরকমভাবেই বসে আছি। তারপর এখানে আমি বাছতে পারছি না কোনটা ছোটো মাথা, বৌদি এবার দিয়ে দিল কোনটা ছোটো মাছের মাথা। আর জানোই তো বাড়িতে যদি পিকনিক হয় তো কেউ একজন যদি চলে আসে দুই তিনজন, তাহলে কোথার থেকে আর মাছ দিব? তাই জন্য যদি লোক মানে আবার বেশি হয় তো ওই সময় যদি কেউ আসে তো তাকে তো খেতে বলতেই হবে, তাই না? তাকে তো আর রিটার্ন দিতে পারবো না।
তো তাই জন্য যদি না হয় তাহলে মাছের মাছের মাথা দিয়ে ম্যানেজ দেওয়া যাবে। তো এবার দেখো আমরা এখানে সবাই কিন্তু খেতে বসে পড়েছি। আগে প্রথমে আমি খেতে বসে পড়েছি, কারণ খাওয়া দাওয়া করে আমি আবার সবাইকে খেতে দেবো। আর পাশে রয়েছে ভাই, আর সবাই মিলে একটা মানে জমজমাট খাওয়া দাওয়ার আয়োজন। আর ভাতটা এত গরম রয়েছে, তার সঙ্গে ডাল, ডালটাও এত গরম রয়েছে হাত দেওয়াই যাচ্ছে না। তারপর পড়ে গেল বাঁধাকপি আর ফুলকপির সবজি, আর সবজিটা জাস্ট অসাধারণ হয়েছে। আর দিনটি ছিল শনিবার, আর এবার চিপস পড়ে গেল, যাহাতক শনিবার সবাই নিরামিষ, তো মানে যারা বয়স্করা তারা নিরামিষ খাবে, মাছ খাবে না। তো আমরাই শুধু মাছ খাবো, যারা যারা আমরা নিরামিষ খাই না। তারপর এটা হচ্ছে মাছের তেল পড়ে গেল। মাছের তেলটা কেন জানি না আজকে আমার খেতে ইচ্ছা করলো না, কি জানি কেন ওরকম হলো। তারপরেও মেখে মেখে খেয়ে নিলাম, যাহাতক নষ্ট করা যাবে না। একদম খাওয়া ক্লিয়ার যা কিছু দিয়ে। এবার মাছের জন্য অপেক্ষায় ছিলাম। এবার এই বাকি ভাতটুকু খাবো মাছের ঝোল দিয়ে আর মাছ দিয়ে। তো এবার মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, আর মাছটা দেখো এত সিদ্ধ হয়েছে কিন্তু ধরতে গেলে ভেঙে যাচ্ছে। আর মাছের ঝোলটার কোনো কিন্তু কোথাই হবে না। আর এতটা গরম ছিল, কিন্তু এত গরম ছিল, এত গরম কি বলবো। আর আমি ভাত নিইনি, প্রথমে যেটুকু ভাত ছিল সেটুকু দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার থালা পরিষ্কার একবারে কমপ্লিট। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে কে কে এভাবে এনজয় করো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমরা এভাবেই কিন্তু প্রত্যেকবারই এনজয় করি আর এভাবেই আমাদের দিনটা কেটে যায়। তো সো এই দেখো এবার খাওয়ার জন্য সবাই কিন্তু চলে এসেছে, দেখো লোক ভর্তি। তো গাইস টাটা।